নমস্কার বন্ধু, welcome to new blog. এখন আছি কলকাতায় একশো এক নম্বর ওয়ার্ড, যেটাকে বলা হয় পাটুলি। পাটুলি লেক টাউনে আছি। পাটুলি লেক টাউনটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো এই সন্ধ্যার সময় আমি ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের শেয়ার করছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন আর উপভোগ করুন সুন্দরভাবে সাজানো এই জায়গাটাকে। এখানে একটা সুন্দর রথ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদা দেবী, আর তার পাশে ঠিক দক্ষিণেশ্বরের স্ট্রাকচার করা আছে। সুন্দর করে এটা সাজানো আছে। দেন একদিকে গড়িয়ে যাওয়ার রাস্তা আছে, জাস্ট উল্টো দিকে লেক আছে, আর লেকের পাশে এরকম পার্ক, সুন্দর করে পার্ক। আর এখানে আমাদের দেবী দুর্গার একটা সুন্দর মনুমেন্ট আছে, আর আলোকসজ্জা সাজানো আছে। এটা হচ্ছে কলকাতার একশো এক নম্বর ওয়ার্ড, যেটাকে বলা হয় পাটুলি। অনেক সুন্দর আলো। গোটা পুরো রাস্তা ধরে এরকমই আছে। যেমন এখানে লেখা আছে আমার ভালোবাসার শহর পাটুলি, সুন্দর করে লোগো করা আছে। এরকম দুটো সাইডে লেখা আছে। আর আমাদের এটা বিশ্ব বাংলা গেটের একটা লোগো যেটা ঘুরছে, আর এটা বিশ্ব বাংলার লোগো। তো এখানে প্রায় সব ধর্মের মানুষদেরই একটা মানে মিলন বন্ধন দেখানো হয়েছে। আর লেখা আছে এখানে জাস্ট। আর তার পাশে একটা ছোট্ট ঝর্ণা। আর একটু এগিয়ে যাই সামনের দিকে হাওড়া ব্রিজের আহ আলোকসজ্জা করা আছে। আলো দিয়ে হাওড়া ব্রিজটা বানানো হয়েছে ওই দিকটাতে। এইখানে যেমন দেবী দুর্গার আগমনের একটা দৃশ্য দেখানো হয়েছে। একদিকে ঢাক বাজানো হচ্ছে আর মানুষরা কাঁধে করে দেবী দুর্গাকে ঠিক নিয়ে আসে। অনেক সুন্দর, একদম মাটির প্রতিমার মতো।
সামনে সামনে।
আর ঠিক তার পাশেই আহ, আমাদের হাওড়া ব্রিজের মনুমেন্ট। আর এটা আমাদের ওই দেবী দুর্গার বোধনের আগে যেটা আমাদের কলা বউয়ের পুজো হয় সেটা দেখানো হয়েছে। এখানে একটা দেবী দুর্গার মূর্তি আছে যেটাতে বিশ্ব বাংলার লোগো লাগানো।
আর উল্টো দিকে রাস্তাটা চলে গেছে। এই যে এখানে লেখা আছে ward number one zero one Patuli. আর এখানে আমাদের ইস্ট বেঙ্গল আর মোহনবাগান, এদের যে চির প্রতিদ্বন্দ্বী, এটা দেখানো হয়েছে। দুজনের জার্সি নম্বর দশ করে। এটাই ছিল পাটুলির গল্প, ঘোরার গল্প। অনেক সুন্দর করে সাজানো আছে, উপভোগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। Thanks for watching, stay with me.